আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজ পঞ্চম দিন আমি আপনাদের সামনে রিয়াদুস সালিহিনের প্রথম খণ্ডের তিনশো উনিশ নম্বর হাদিস পাঠ করব। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি নিজের জীবিকা প্রশস্ত হওয়া এবং নিজের আয়ুষ্কাল বৃদ্ধি হওয়া পছন্দ করে, সে যেন অবশ্যই আত্মীয়তার সম্পর্ক বহাল রাখে। বুখারী ও মুসলিম। আল্লাহ তাআলা এই হাদিস আমাদের মনে রাখার এবং আমল করার তৌফিক দান করুন। আসুন আল কোরআন ও হাদীসকে আঁকড়ে ধরি, আল্লাহর নির্দেশ অনুযায়ী জীবন গড়ি। আমিন।